বাংলার মানুষ, বিশেষ করে দক্ষিণবঙ্গের বাসিন্দারা ঘেমে নেই একসা। বর্ষার বৃষ্টিতে ভেজার আশা ছিল, কিন্তু প্রবল জ্যৈষ্ঠের তেজে ঘামে অস্বস্তিতে জেরবার মানুষজন। চাতকের মতো বৃষ্টির জন্য অপেক্ষা করছেন সবাই। চৈত্র বৈশাখের অসহনীয় গরমের পর জ্যৈষ্ঠের শেষ বেলাতেও পড়ছে দক্ষিণবঙ্গ। গত কয়েকদিনের তীব্র তাপপ্রবাহের জেরে রাজ্যের অন্যতম হটস্পটে পরিণত হয়েছে লাল মাটির জেলা বাঁকুড়া। এরই মধ্যে দীর্ঘ ছুটি শেষে সোমবার থেকেই খুলে গেল শিক্ষা প্রতিষ্ঠানগুলি। এদিন সকাল থেকেই প্রাথমিক বিভাগের খুদে ছাত্রছাত্রীদের কলরবে মুখরিত স্কুলগুলি। তবে এত সবের পরেও দীর্ঘদিন পর স্কুলে আসতে পেরে অত্যন্ত খুশি শিশু শিক্ষার্থীরাও। অনেকেই জানিয়েছেন, গরম আছে, তবে স্কুলে এসে বন্ধুদের সঙ্গে অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালো লাগছে।
গরম একটু বেশি আছে।
কষ্ট হচ্ছে গরমে?
হ্যাঁ।
আজ তো স্কুল খুলে গেল, তোমরা সব বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন লাগছে?
ভালোই লাগছে, সবার সাথে পরিচয় হচ্ছে, কতদিন স্কুল বন্ধ ছিল।
এই যে গরমে পড়াশোনা করতে কতটা কষ্ট হচ্ছে?
হচ্ছে। এটা।
গরমে কি কষ্ট হচ্ছে?
লাইন চলে গেলে কষ্ট হচ্ছে।
অন্যদিকে এদিন সকালবেলায় প্রাতঃভ্রমণকারীরা অনেকেই পাখা হাতে বাড়ি থেকে বের হয়েছেন বলে দেখা গেল। বাইরে বেরিয়ে গরম থেকে রেহাই পেতে হাত পাখাই এখন ভরসা সকলের।
প্রচণ্ড গরম, মানে রাতে ঘুম হচ্ছে না, পুরো আপনার 3টের সময় ঘুম ভেঙে যাচ্ছে। তারপরে ভোরে উঠে মর্নিং ওয়াক করতে এসেও দেখছি প্রচণ্ড গরম করছে একদম, মনে হচ্ছে হাতে পাখা নিয়ে বসে বসে শুধু পাখা করি, হাঁটতেও মন যাচ্ছে যে কিছু না। আর একটু শরীরচর্চা না করলেও অভ্যাস আছে, পারাও যাচ্ছে না একদম।
জ্যৈষ্ঠ শেষ, এইরকম গরম আগে কি দেখেছেন জ্যৈষ্ঠ শেষ?
না না না, এতটা গরম দেখিনি অবশ্য, চলে গেলে মনে হয় যে না এত গরম থাকেনি, তো এবারে মনে হচ্ছে এক্সেস একদম, পারা যাচ্ছে না একদম।
এদিকে হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর পশ্চিমের গরম হাওয়া ঢুকতে শুরু করেছে রাজ্যে। ফলে বাঁকুড়া সহ পশ্চিমের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 44 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। ফলে তীব্র তাপপ্রবাহ আর প্যাচপ্যাচে গরমকে সঙ্গী করে আরও বেশ কয়েকটা দিন কাটাতে হবে এই জেলার মানুষকে। প্রসঙ্গত, চলতি বছরেই রেকর্ড তাপমাত্রার সাক্ষী থেকেছেন বাঁকুড়ার মানুষ। গত 30 এপ্রিল এই জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 45.1 ডিগ্রি সেলসিয়াসে। মে মাসের মাঝামাঝি পৌঁছে ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রার পারদ সামান্য নামলেও গত মঙ্গলবার থেকে ফের তা চড়তে শুরু করেছে। শনিবার বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছয়। রবিবার তা আরও এক ধাপ বেড়ে 42 ডিগ্রি হয়েছে। অপরদিকে সোমবার সপ্তাহের প্রথম কর্মদিবসের দিন তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী দক্ষিণবঙ্গ জুড়ে। Bureau report, Oneindia Bangla.